এই ছাত্রদের মধ্যে লোভ, লালসা, চাঁদাবাজি, ক্ষমতা সবকিছু এসে গেছে। এবার যার কারণে আজকে তারা স্কুল, কলেজ, আপনার বিশ্ববিদ্যালয় ছেড়ে এই লোভের কাজ করতেছে, চাঁদাবাজি করতেছে। আপনাদের সাংবাদিকরা আপনার জাতির বিবেক, আপনারা একবার প্রশ্ন করেন, এই আসিফ মাহমুদ আগে ফুটপাত থেকে জামা কাপড় কিন্তু আজকে কিভাবে এত এত টাকা? এই এনসিপির লোক শত শত গাড়ি নিয়ে হোটেলে থাকে, খায়, খরচ দেয়, টাকা পায় কই? এখানেই বুঝতে হবে চাঁদার কোনো বিকল্প নাই। তাই আজকে আমি মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিরপেক্ষ জায়গায় আসতে হবে। নতুবা এই আসিফ মাহমুদের বাবা একজন শিক্ষক, তিনি মানুষ গড়ার কারিগর, এখন দেখি সে অস্ত্র, সন্ত্রাসী, টাকা চাঁদা করার কারিগর হয়ে গেছে, তার অগণিত টাকা হয়ে গেছে, আসিফ মাহমুদের অগণিত টাকা। তাই যদি ডক্টর তিনি নির্বাচনের কথা শুনতে পারত না, গণতন্ত্রের কথা শুনতে পারত না, বললেই তাদেরকে গ্রেপ্তার করত, গুম করত, খুন করত। সেই ফ্যাসিস্টের বিরুদ্ধে গুম, খুন, হামলা, মামলার শিকার হয়ে 65 লক্ষ লোকের নামে মামলা করে করে একটা পর্যায়ে দেখেছেন যে জুলাই আন্দোলন হয়েছে ছাত্র জনতা। সেই ছাত্র জনতা আন্দোলনে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, রিক্সা চালক, ভ্যান চালক, ওই পাঠাও চালক, গৃহিণী, হকার সবাই নেমে এসেছিল। তাদের একটি লক্ষ্য উদ্দেশ্য ছিল, তাদের ভোট অধিকার প্রয়োগ করবে, তারা একটি নির্বাচিত সরকার দেখবে এবং বাংলাদেশে দ্রব্যমূল্যের দাম কমবে, আপনার সুশাসন, সুনীতি, সুবিচার চলবে, আইন শৃঙ্খলা বাহিনী ঠিক থাকবে, ঘুষ চলবে না, দুর্নীতি চলবে না, মানুষ তিনি রাস্তাঘাটে হাঁটবে, সঠিক বিচার পাবে, সন্ত্রাসী কার্যকলাপ হবে না। কিন্তু আজকে আমরা দেখলাম কিছু দল তারা ইনিয়ে বিনিয়ে তাদের সুবিধার জন্য, তারা চাঁদাবাজি করার জন্য, তাদের ক্ষমতার লোভের জন্য তারা বিভিন্ন রকমের বাহানা দিয়ে নির্বাচন দিচ্ছে না। আমি জামাতের সেক্রেটারি জেনারেল দেখলাম এমন ভাবে চিৎকার দিয়ে কথা বলতেছে, মাথা দুলাইতেছে, মনে হয় বান্দর রাখতেছে। সে বলতেছে পিআর ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, হবে না, হবে না। আরে বাবা, পিআর কি বাংলাদেশের জন্য কি পিআর প্রযোজ্য? আপনি ইসলাম ইসলাম বলেন, ইসলামে তো নারী নেতৃত্ব হারাম, ভোট হারাম, গণতন্ত্র।
হারাম, আপনার এই পিআর পদ্ধতি না দেখে ভোট দেওয়া হারাম, সেই হারামকে নিয়ে আপনি ইসলাম ইসলাম বলেন। আজকে অবাক হই, ওনাদের একজন নায়েবে আমির তাহের সাহেব তিনি বক্তব্য দিলেন ওই সোহরাওয়ার্দীতে নাকি আল্লাহ তাআলা এটা ব্যবস্থা করছে, আবার বলল এখানে নাকি ফেরেশতাও আসছে, নাউজুবিল্লাহ। ওনাদের আরেকজন ডক্টর শফিকুর রহমান মাসুদ বলে পিআর যারা বিশ্বাস করবে না এরা আল্লাহ কোরআনের সাথে বেইমানি করবে, নাউজুবিল্লাহ। এই সমস্ত কথা বলে আজকে তাল বাহানা করে আজকে কত সময় বলে সংস্কার, কত সময় বলে আগে বিচার, কত সময় বলে স্থানীয় সরকার নির্বাচন, আবার কত সময় আগে বলেছিল এই আওয়ামী লীগের কাউন্সিলরদেরকে পুনর্বাসন, এখন আবার আসছে পিআর। এই সমস্ত বাহানা। আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, আজকে আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি, মব সৃষ্টিকারী, সন্ত্রাস, দখল, চাঁদাবাজ, সিন্ডিকেট, এই সব কিছু রুখে দাঁড়াতে হলে একমাত্র নির্বাচিত সরকারের কোনো বিকল্প নাই, বিকল্প নাই, বিকল্প নাই। যারা বাংলাদেশের নির্বাচন চায় না তারা ওই ৭১-এর দুশ্মন, ৫২-এর দুশ্মন, ৯০-এর দুশ্মন, এই ২৪-এর দুশ্মন, তারা এক শত্রু। কারণ আমি আন্দোলন করেছি, গুম হয়েছি, আমি রিমান্ডে গিয়েছি, পায়ে গুলি দিয়ে পা ভেঙে ফেলেছে, জনগণের সাথে মিলেছি। জনগণের স্পষ্ট কথা, আমরা ভোট অধিকার চাই, নির্বাচন চাই। তাই জনগণের ভোট অধিকার নির্বাচনের কথা বললে যদি আমার ফাঁসি হয়, আমার অপরাধ হয়, তাহলে আমি ডক্টর কাজী মনির এই নির্বাচন চাবো, ভোট অধিকার চাবো এবং এই অপরাধ করতেই থাকবো। তাই আজকে স্পষ্ট কথা, এই নির্বাচনই বাংলাদেশের সকল সমস্যার সমাধান। এখন আপনারা সাংবাদিক ভাইরা বলবেন যে আপনি তো একটি দল করেন বিএনপি, বিএনপি চাঁদাবাজ, আপনার কথা সত্য, কিন্তু কিছুটা ঘাটতি আছে। বিএনপি নামে ট্যাগ লাগানো হচ্ছে চাঁদাবাজির, সন্ত্রাসী, দখলবাজের, এই জামাত, এনসিপি, চরমোনাই লাগাচ্ছে। আপনারা জানেন ৫ই আগস্টের পর থেকে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান স্পষ্টভাবে বলেছে, এই সরকারের কাছে আবেদন জানাইছে, অনুরোধ করেছে।
যে যারা সন্ত্রাসী, দখলবাজ, চাঁদাবাজ, এই মাদক ব্যবসায়ী, যারা আপনার এই সিন্ডিকেট, তাদেরকে গ্রেফতার করুন, তাদের আইনের হাতে দেন, তাদের কোনো দল নাই, তারা অপরাধী, তারা অপরাধী। আমার হাতে আছে বহিষ্কার, আমি বহিষ্কার করতেছি। তিনি কিন্তু বহিষ্কার করেছেন। অথচ এই সরকার ইনিয়ে বিনিয়ে কোনোভাবে সেই কাজগুলো করতেছে না। কেন করতেছে না? আজকে স্পষ্ট হয়েছে। আপনারা জানেন, বিশ্ববরেণ্য ব্যক্তি, এই তো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শুরু থেকেই ছাত্রদের প্রতি দুর্বল। তার একটা ইচ্ছা ছিল সে একটা দল করবে, সেই দল উনি করতে পারে না। এই দলের খায়েশের জন্য ছাত্রদের নিয়ে দল করতে চায়। প্রথমেই শুরু করেছিল যে আমাকে ছাত্ররা বসিয়েছে। আপনারা বুকে হাত দিয়ে বলেন, 65 লক্ষ লোকের নামে মামলা বিএনপির, 17 বছর আন্দোলন করেছে, এই ছাত্ররাই কি সব শেষ করেছে? জামাতের আমির একাধিকবার বলেছে এই জুলাই ছাত্র আন্দোলনের মহানায়ক তারেক রহমান, অথচ তারেক রহমান বলেছে না, এই আন্দোলন সংগ্রামে ছাত্র জনতা এবং 2024 সালের 7ই জানুয়ারি যারা নির্বাচনে না গেছে, এর সকলেই কৃতিত্ব অধিকারী। তাই আজকে এই যত চাঁদাবাজ দেখেন, সন্ত্রাস দেখেন, সবচেয়ে এনসিপি বেশি করে, ছাত্র পরিষদ বেশি করে। এদেরকে ধ্বংস করে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ তিনি জাতীয়ভাবে, আন্তর্জাতিকভাবে সাক্ষাৎকার দিয়েছিল যে ছাত্রদের আমি দল করতে বলেছি, ওরা বলছে একটিও আসন পাবো না, আমি বলছি তোমরা ক্ষমতায় যাবা। এর মানে এই ছাত্র সমাজের মেধা শুদ্ধ, তাদের সবকিছু শুদ্ধ করে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। চাওয়া পাওয়া উনি পূরণ করবে। আপনারা দেখেছেন 1991 মাসের মধ্যে বাংলাদেশ নিরপেক্ষ করে একটি নির্বাচন দিয়েছিলেন, বিশ্বের সেরা নির্বাচন। তাই আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, আপনি এই পিআর সংস্কার অমুক তমুক এই তাল বাহানা না করে নির্বাচন দেন। নির্বাচন না দিলে এই যারা সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলবাজি করতেছে, এর দায় দায়িত্ব আপনার হবে। নিরপেক্ষ ভূমিকা পালন করে দ্রুত নির্বাচন দেন। নির্বাচনের কোনো বিকল্প নাই। সর্বশেষ আবারও বলবো, আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি, মব সৃষ্টি, সন্ত্রাস, দখল, চাঁদাবাজ, অবৈধ অর্জন, ঘুষ, দুর্নীতি, সবকিছু সমাধান একটাই, নির্বাচিত সরকার দ্রুত।